আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করব। এই আমলটা যদি আপনারা করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাদের সম্মান মর্যাদা বৃদ্ধি করে দেবেন ইনশাআল্লাহ, সম্মান মর্যাদা বাড়িয়ে দেবেন। বন্ধুরা, সম্মান মর্যাদা হচ্ছে আল্লাহ তাআলার হাতে, নিজের কাছে না। আমরা যদি কোনো কাজ করে, কোনো অনেকের কাজ করে আমরা যদি চাই আমরা নিজেদের সম্মান বাড়িয়ে নিব, কখনো সম্ভব না। আল্লাহ তাআলা যদি চান তাহলে আমাদের সম্মান বাড়বে। কারণ দর্শক, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। এখানে আল্লাহ তাআলা আমাদের নবীকে উদ্দেশ্য করে বলতেছেন, নবী আপনি বলুন যে আল্লাহ তাআলা আপনি ক্ষমতার মালিক, আপনি রাজত্বের মালিক, আপনি যাকে চান তাকে রাজত্ব দেন, যার থেকে চান রাজত্ব ছিনিয়ে নেন, আপনি যাকে চান তাকে সম্মান দান করেন, আর যাকে চান তাকে অপমানিত করেন, অপদস্থ করেন। তো সম্মান মর্যাদা দানের মালিক আল্লাহ তাআলা। আমরা একটা সিফাতি নামের আমল করবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সম্মান মর্যাদা বাড়িয়ে দেবেন। সিফাতি নামটি হচ্ছে আল মাজিদু। আল মাজিদু এর অর্থ হলো সম্মানিত, মর্যাদাবান। তো বন্ধুরা, আল মাজিদু, আল মাজিদু এই নামটি আপনারা সকাল সন্ধ্যায় 100 বার করে পাঠ করবেন। আল মাজিদু, আল মাজিদু, আল মাজিদু, আল মাজিদু, আল মাজিদু সকালে ফজরের নামাজের পর 100 বার, আর সন্ধ্যা মাগরিবের নামাজের পর 100 বার। আবার পারলে দিনে রাত্রে অন্যান্য সময়েও আপনারা এই সংখ্যা নির্ধারণ নেই, যতবার মনে চায় এই নামটা পাঠ করতে পারে, এই নামে জিকির করবেন ইনশাআল্লাহ। দর্শক, যত বেশি বেশি এই নামটা পড়া যাবে আল্লাহ তাআলা সম্মান তত বেশি বৃদ্ধি করে দিবেন। বন্ধুরা, সম্মান মর্যাদা আমরা চাই, ঘরে বাহিরে অনেকে আমরা সম্মান পাই না, তো যদি এই নামের জিকিরটা করেন ঘরে বাহিরে বিভিন্ন জায়গায় আপনি সম্মানের পাত্র হতে পারবেন ইনশাআল্লাহ। এই ছিল আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।